কুরবানির পশু দিয়ে আকিকা দেওয়া যাবে কিনা? শরীকদের মাঝে যদি কারো অধিকাংশ বা পুরা টাকা হারাম হয় তাহলে কুরবানি হবে? কোন ধরনের পশু নির্বাচন করা উত্তম, মানে কি ধরনের পশু আমরা ক্রয় করব? দাঁত ছাড়া পশু দিয়ে কুরবানি করা যাবে কিনা? শিং ছাড়া পশু দিয়ে কুরবানি করা যাবে কিনা? অন্ধ পশু দ্বারা কুরবানি করা যাবে? কুরবানির নিয়তে পশু ক্রয় করার পরে হারিয়ে গেলে দাতা কি করবে? গর্ভবতী পশু কুরবানি করা যাবে জায়েজ কিনা? কুরবানির পশু দিয়ে আকিকা দেওয়া যাবে কিনা? গরু কিনেছেন, এখন এই গরুতে দুই ভাগ দিয়েছে, একজন একটা ছেলের কুরবান অর্থাৎ আকিকা দেওয়ার জন্য, অথবা মেয়ের জন্য এক ভাগ দিয়েছে আকিকা দেওয়ার জন্য। যদি এরকম হয় তাহলে কি এটা জায়েজ আছে, কিন্তু এটা সুন্নাহ নয়। এটা কি নয়? সুন্নাহ নয়। সুন্নাহ হলো আনিল গোলামি শাতানি মুকাফিআতান ওয়া আনিল জারিয়াতি শাতুন। যদি ছেলে হয় তাহলে দুটা ছাগল দিবে আকিকার জন্য, আর যদি মেয়ে হয় একটা কি করবে? ছাগল দিবে আকিকার জন্য। মনে থাকবে? আল্লাহ আমাদেরকে সহিহ বুঝদান করেন। এই জন্য সুন্নাহর দিকে যাই, জায়েজের দিকে না যাই। আগে কি দেখবো? সুন্নাহর দিকে দেখবো। একজন ব্যক্তির ধরে নেন সন্তান হয়েছে, টাকা পয়সা অনেক বেশি আছে, দুটা গরু দিয়ে দিছে একটা ছেলের জন্য আকিকা, এটা কি সুন্নাহ? সুন্নাহ নয়। সুন্নাহ কি বলেন? দুটা ছাগল অথবা দুটা ভেড়া অথবা দুটা দুম্বা, এটা হলো কি সুন্নাহ। বুঝে আসছে? দুটা গরু দেওয়া কি নয়? সুন্নাহ না। আপনি বেশি দিয়েছেন কিন্তু সুন্নাহ আদায় হলো না, আপনার আকিকা আদায় হয়ে যাবে কিন্তু কি হবে না? সুন্নাহ আদায় হবে না। শরীকদের মাঝে যদি কারো অধিকাংশ বা পুরা টাকা হারাম হয় তাহলে কুরবানি হবে? হবে না। গরু, মহিষ, উট একা কুরবানির নিয়তে ক্রয় করেছে, অন্য কাউকে শরিক করা যাবে কিনা? মনে করলেন আমি একটা গরু কিনছি, এখন গরু কেনার পরে আমাদের আরেক ভাই আসে, মুয়াজ্জিন সাহেব হুজুর বলতেছে, হুজুর আপনার সাথে আমাকেও কিনেন, শরিক নেন, কিন্তু কিনছি কি শুধু আমি কুরবানি করার জন্য একটা গরু কিনেছি। হুজুর বলছে, এখন আমি বললাম যে ঠিক আছে হুজুর আপনি আসেন। এইভাবে আমি একজন করে করে কতজন পর্যন্ত নিতে পারবো? 7 জন পর্যন্ত নিতে পারবো। এখন আমি যদি গরিব হই কিন্তু মনে চাইছে যে একটা কুরবানি করি, গরু কিনছি, কোনোভাবে একটা গরু কিনেছি, আবার কেনার সময় নিয়ত করি নাই যে অন্য কাউকে অংশীদার বানাবো, গরিব নিয়ত করি নাই অন্যজনকে অংশীদার বানাবো, তাহলে আর অংশীদার বানাতে পারবো না। কিন্তু যদি আমি আগে থেকেই নিয়ত করি, গরিব হয়েছি, আবার কিনছি, কেনার পরে কেনার সময় নিয়ত করেছি যে না, কেউ যদি আমার সাথে ভাগে নিতে চায়, শরিক হতে চায়, আমি করব, তাহলে এই আপনি কি করতে পারবেন? 7 পর্যন্ত আবার নিতে পারবেন। আর ধনী নিয়ত করলেও নিতে পারবে, না করলেও কি করতে পারবে? শরিক নিতে পারবে। মনে থাকবে তো বিষয়টা? এই বিষয়টা কি পরিষ্কার হয়েছে? ধনী হলে কেনার সময় নিয়ত করলেও শরিক নিতে পারবে, না করলেও নিতে পারবে। গরিব হলে নিয়ত করলে শরিক নিতে পারবে, নিয়ত না করলে নিতে পারবে না।
কোন ধরনের পশু নির্বাচন করা উত্তম, মানে কি ধরনের পশু আমরা ক্রয় করব? সুনান ইবনে মাজার 3122 নম্বর হাদিস, আবু হুরায়রা এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আরাদা আন ইউদাহি ইশতারা কাফশাইনি আযীমাইন সামিনাইন আকরাআইনি আমলাহাইনি মাওজুআইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানির নিয়ত করতেন তখন মোটা সোটা একটু গোশত বিশিষ্ট বেশি থাকে, শিং বিশিষ্ট, এরপরে ধূসর বর্ণের দুটা দুম্বা কিনতেন। কিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাংসাইদা লিল্লাহি বিত্তাওহীদ, যারা দুনিয়াতে যত মানুষ ইসলাম গ্রহণ করেছে সবার জন্য কুরবানি করে দিতেন, আর একটা নিজের জন্য কুরবানি, নিজের পক্ষ থেকে কুরবানি করতেন। তাহলে বোঝা গেল আমরা যখনই কিনবো একটু হৃষ্টপুষ্ট দেখে কি করব, কিনবো। খাসি করা কিনবো। খাসি করা বুঝেন তো নাকি? পাঠা নয়, কি খাসি করা? পাঠা দিয়ে করলে হয়ে যাবে, কিন্তু খাসি করা জন্তু দিয়ে কুরবানি করা কি উত্তম। এটা আল্লাহ রসুল করছেন। রুগ্ন অর্থাৎ রোগ আছে, অসুস্থ, এরকম পশু দিয়ে কুরবানি করা যাবে কিনা? জামিআ তিরমিজির 1497 নম্বর হাদিস, আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم لا يضحى বিল আরজাই দলাউহা বাইয়িনুন দলাউহা, যে এমন খোরা যেই খোরা হওয়াটা স্পষ্ট, মানে হলো তিন পায়ে চলতে পারে কিন্তু একটা পা কি করতে পারে না, একেবারে মাটিতে ফেলতেই পারে না, খোরা এটা দেখাই যাচ্ছে যে এটা কি খোরা, এরকম পশু দিয়ে কুরবানি করা যাবে না। ওয়ালা বিল আওরাই বাইয়িনুন আওয়ারুহা, অন্ধ, দুই চোখই নষ্ট, অথবা এক চোখ ভালো আছে আরেক চোখ পুরোটাই নষ্ট, মানে এটা বুঝাই যায় যে কি অন্ধ, এই পশু দিয়েও কুরবানি করা যাবে না। ওয়ালা বিল মারিজাতি বাইয়িনুন মারাজুহা, একেবারে অসুস্থ, যে অসুস্থতার কারণে সে হাঁটতেই পারছে না, যেখানে কুরবানি করবেন এখানে যেতেই পারে না, এটা দিয়েও কুরবানি করা যাবে না। ওয়ালা বিল আজফা ইল্লাতি লা তুনফি, অথবা মজ্জাগতভাবে তার সমস্ত হাড্ডি গুড্ডি সব কি হয়ে গেছে, শুকিয়ে গেছে, এরকম একেবারে মরা পশু দিয়েও কি করা যাবে না, কুরবানি করা যাবে না। মনে থাকবে? দাঁত ছাড়া পশু দিয়ে কুরবানি করা যাবে কিনা? দাঁত পড়ে গেছে, অথবা কিছু দাঁত আছে কিন্তু ঘাসও খাইতে পারে না, খাবারও খাইতে পারে না, এরকম পশু দিয়েও কুরবানি করা যাবে না। শিং ছাড়া পশু দিয়ে কুরবানি করা যাবে কিনা? শিং উঠছে, উঠার পরে অর্ধেক অথবা অর্ধেকের বেশি ভেঙে গেছে, অথবা একেবারে গোড়া থেকেই ভেঙে গেছে, এরকম পশু দিয়ে কুরবানি করা যাবে না। হ্যাঁ, একবারে উপরে কিছু ফেটে গেছে অথবা একটু ভাঙছে, বোঝা যাচ্ছে মানে অল্প, তাহলে কুরবানি করা যাবে। আবার একটা পশুর শিংই উঠে নাই, শিং না উঠলে সমস্যা নাই, শিং উঠে নাই কোনো সমস্যা নাই, এই পশু দিয়ে কি করা যাবে? কুরবানি করা যাবে। লেজ কাটা, অধিকাংশ লেজ কাটা হলে কুরবানি করা যাবে না, অধিকাংশ কান কাটা হলে কুরবানি করা যাবে না। জন্মগতভাবে ছোট লেজ সমস্যা নাই, জন্মগতভাবে ছোট কান সমস্যা নাই, কিন্তু কান ছিল কিন্তু কানটা কেটে গেছে, অর্ধেক কাটলে কুরবানি করা যাবে না, বেশি হলে তো যাবেই না। লেজের অধিকাংশ কেটে গেলে কুরবানি করা যাবে না। অন্ধ পশু দ্বারা কুরবানি করা যাবে? যাবে না, যেটা আমি ওই হাদিস থেকে বলে দিলাম। তারপরে প্রশ্নগুলো লেখা, কুরবানির নিয়তে পশু ক্রয় করার পরে হারিয়ে গেলে দাতা কি করবে? যদি ধনী হয় তাহলে কিনবে, কি করবে? আরেকটা কিনে কুরবানি দিতে হবে। আর যদি গরিব হয় তাহলে আর কিনতে হবে না। আরেকটা ব্যাপার হলো কিনার, এটা আসবে সামনে, এটা বলে দিয়ে যাচ্ছি। এখানে ক্রয় করছে, ক্রয় মানে দ্বিতীয় আরেকটা পশু ক্রয় করেছে, ক্রয় করার পরে যেটা হারিয়ে গিয়েছিল সেটা আবার কি করেছে, সে ফিরে পেয়েছে। তাহলে ধনী যারা, যাদের উপর কুরবানি ওয়াজিব, নেশাব পরিমাণ সম্পদের মালিক, দুটার মধ্যে যে কোনো একটা দিয়ে কুরবানি করলেই হয়ে যাবে। দুটা দেওয়া উত্তম, যদি একটা দিয়ে করে আর একটা বিক্রি করে দেয় সমস্যা নাই। কিন্তু যদি গরিব কিনছে, কেনার পরে হারিয়ে গেছে, এবার আবার আরেকটা কিনছে, তাহলে দুটাই কুরবানি করতে হবে। কি করতে হবে? দুটাই কুরবানি করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাকে যতটুকু ফরজ করেছেন, যতটুকু ওয়াজিব করেছেন, এর উপর থাকা ভালো। মানে ঠেলে কি করতে হবে না, নিজের উপর একটা জিনিস ওয়াজিব করা ঠিক না। গর্ভবতী পশু কুরবানি করা জায়েজ কিনা? যদি দেখা যায় যে একেবারে কি বোঝা যাচ্ছে যে কি এর বাচ্চা এখন হবে, তাহলে এরকম পশু দ্বারা কুরবানি করা মাকরুহ তাহরিমি, মানে হারামের পর্যায়ে, না করাটাই কি ভালো। পশু জবাইয়ের পরে, এরপরে যদি দেখা যায় পশু কিনছেন, কেনার পরে বাচ্চা হইছে, এখন এই বাচ্চাটাকে জীবিত অবস্থায় কি করা, সৎকা করে দিতে হবে। কি করে দিতে হবে? সৎকা করে দিতে হবে। কারণ কুরবানির পশু দ্বারা কি করা যায় না, লাভবান হওয়া যায় না।
পশু ক্রয় করার পরে যদি এমন কোনো দোষ পাওয়া যায়, দেখা যায় যে যেই দোষগুলো দিয়ে কুরবানি করা যায়, যখন ক্রয় করেছেন তখন কি ছিল? একেবারে সুস্থ ছিল, সমস্ত কিছু ভালো ছিল। ক্রয় করার পরে হঠাৎ শিং ভেঙে গেছে। কি হয়ে গেছে? শিং ভেঙে গেছে, লেজ কেটে গেছে, পা খোঁড়া হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। তাহলে যদি গরিব হয় তাহলে এটা দিয়ে দিয়ে দিবে, আর যদি ধনী হয় তাহলে আরেকটা ক্রয় করে কি করবে? কুরবানি করবে। আপনি ক্রয়ের পরে জিজ্ঞেস হ্যাঁ, বয়স সীমার যে ব্যাপারটা, বয়স, এটা আসলে কারটা ধর্তব্য হবে? বিক্রেতার কথাটা কি হবে? ধর্তব্য হবে। অর্থাৎ আমি মনে করলেন গরু বিক্রেতা, আর আমাদের মুয়াজ্জিন সাহেব হুজুর হলো ক্রেতা। এখন হুজুর এসে বলছে যে এই গরুর বয়স কত? আমি বললাম 2 বছর। কত? 2 বছর পার হয়ে গেছে। আমার কথাই গ্রহণযোগ্য, মনে থাকবে? এখন এটা 2 বছর হোক আর না হোক, যদি মিথ্যা বলে থাকি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে আমার জবাবদিহিতা আছে। যিনি ক্রয় করেছেন মুয়াজ্জিন সাহেব হুজুর, ওনার কি হবে না? এখানে আল্লাহর কাছে ধরা হবে না, বরং ওনার কুরবানি আল্লাহর কাছে কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। ধরা খাবে কে? আমি। যেহেতু 2 নম্বরই করেছে কে? আমি। ইসলাম এটাই, যে 2 নম্বরই করবে সে ধরা খাবে। এখন ইমাম সাহেব করলেও ধরা খাবে, মুয়াজ্জিন সাহেব করলেও ধরা খাবে, এলাকার একেবারে যিনি গাঁজাখোর উনি করলেও ধরা খাবে। সবাই কথা বুঝে আসছে? ইসলাম সবার জন্য কি সমান? বৈষম্য আছে ইসলামে? আছে, বাংলাদেশে আছে। ইসলামে কোনো বৈষম্য নাই, বৈষম্য সব কোথায়? বাংলাদেশে। মনে থাকবে? হুজুর হলে হুজুরদের সাথে খালি বৈষম্য, সব জায়গার মেয়র হইতে পারে, খালি হুজুররা মেয়র হইতে পারে না। কথা বুঝেন নাই? সব জায়গায় কি হয়, আদালত বলে যে ঠিক আছে, আগেরটা কি করা হলো, পাশ করে দেওয়া হলো, খালি মেয়র হবে নাকি বরিশালেরটা? কারণ বরিশালেরটা তো হুজুর, বরিশালেরটা কি হুজুর, এই জন্য হওয়া যাবে না। হুজুর হলে সমস্যা আছে, মদের আড্ডা বন্ধ হয়ে যাবে, খারাপ সব বন্ধ হয়ে যাবে। এই জন্য হুজুরদেরকে কি বানানো যাবে না, কোনো জায়গায় মেয়র বানানো যাওয়া যাবে না। এই জন্য তো বলে হুজুরদের লাভ কি, হুজুররা রাজনীতি করবে কেন? কারণ হুজুররা যদি রাজনীতি করে, কন্ট্রোলে নিয়ে আসে, তাহলে তো সব চাঁদাবাজি, অবৈধ কাজ কারবার সব কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। পশু কোথায় জবাহ করা যাবে? যেইখানে পশু জবাহ করলে কারো কোনো ক্ষতি হবে না, অর্থাৎ মাঠে বড় একটা ময়দানে গিয়ে কি করা, জবাহ করা, এটা সবচাইতে ভালো। কিন্তু যেহেতু আমাদের এলাকা বা ঢাকা শহরে এরকম বড় বড় কি নাই, মাঠ নাই, তখন আমরা কোথায় করি? রাস্তায় করি। এখন আমরা রাস্তায় করলাম, কুরবানি ওয়াজিব, তাই না? এই জন্য আমরা রাস্তায় জবাহ করার পরে আলহামদুলিল্লাহ আমরা কুরবানি করছি, আমরা তো সবাই হুজুর হয়ে গেছি, সবাই আল্লাহওয়ালা হয়ে গেলাম, সবার কুরবানি আল্লাহ কবুল করে নিছেন। এই জন্য আমরা আর কি করি না, রক্তগুলো পরিষ্কার করি না। কি বলেন? রক্ত পরিষ্কার করার দরকার নাই। এখন আপনি বলেন তো, আপনি যে রক্ত পরিষ্কার না করার কারণে রাস্তা দুর্গন্ধ হয়ে গেল, আমার সকল মুসলমানদেরকে আপনি কষ্ট দিলেন, তাহলে আপনার কুরবানি করে লাভটা কি হলো? মান আজা মুসলিমান ফাকাদ আজানি, রসুল বলেন কোন মুসলমানকে তুমি কষ্ট দিলে সে যেন রসুল বলেন আমাকে কষ্ট দিলা, আর যে ব্যক্তি আমাকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল। এখন আপনি এলাকার সকল মানুষদেরকে কষ্ট দিচ্ছেন, তাহলে এই কুরবানি করে লাভটা কি হলো বলেন? এই জন্য আমি বলি না যে জুমার নামাজ পড়ছেন, রাস্তা আপনি ব্লক করে নামাজ পড়ে দিলেন, তাহলে এই যে যাতায়াতের জন্য অনেক পথিক আছে না? আপনি এখন বলবেন হুজুর মুসলমান আবার নামাজের সময় ঘুরে কিভাবে? আমি বলি নারীদের উপর কি জুমার নামাজ ফরজ? কথা বলেন। মুসাফিরদের জন্য ফরজ? মুসাফিরদের জন্য ফরজ নয়। তারপরে নারীদের জন্য ফরজ নয়, বিধর্মী যারা আছে তাদের জন্য ফরজ। আপনি বিধর্মীকে কষ্ট দিলেন কিভাবে? এটা হলো ইসলাম। এটা কি ইসলাম? ইসলাম মানলে সবাই কি থাকবে? শান্তিতে থাকবে। ইসলাম মানবেন না, সবাই কষ্টের মধ্যে থাকবেন। পশুকে কে জবাহ করবে বলেন হুজুররা? না না, কে করবে? হুজুররা। এই জায়গাতে ঠিক আছে, হুজুরদের মাতব্বরি কোন জায়গায়? যেখানে কষ্ট, যেখানে কি হবে, এই জায়গায় হুজুরদের নেতৃত্বে আছে। সেটা হলো হুজুর আসেন আসেন, চাকু ধরেন, জবাহ করে দেন। কথা বুঝছেন? এই জায়গায় হুজুরদের লাগে। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে কি করেছেন? জবাহ করেছেন। সুনানে আবি দাউদের 2795, জামিআ তিরমিজির 1521 নম্বর হাদিস। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করলেন, দুটা দুম্বাকে কেবলামুখী করলেন। কোন দিকে করবেন? আবার বলেন কোন দিকে? কেবলামুখী করবেন। কেবলামুখী করার পরে রাসূলুল্লাহ একটা দোয়া পড়লেন, আমার সাথে বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ঠিক আছে? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। এখন আপনি বলবেন যে হুজুর এত বড় দোয়া মুখস্থ করবেন কিভাবে? এই জন্য আপনারাই করেন। এই জন্য কারা করবেন? আপনারাই করবেন। আমি বলবো যে এটা হলো সুনান আবি দাউদের হাদিস, জামিয়া তিরমিজির হাদিস, বিসমিল্লাহি আল্লাহু আকবার। সহজ। শোনেন, হাদিসের মধ্যে যে তারতম্য হয়েছে, আমি আপনাদেরকে এর আগে বুঝিয়েছিলাম যে হাদিসের মধ্যে তারতম্য হওয়ার মূল উদ্দেশ্য হলো রাসূলুল্লাহ সামনের মানুষদেরকে দেখেছেন যে এরা কতটুকু নেওয়ার উপযুক্ত, যারা বেশি নেওয়ার উপযুক্ত তাদের কাছে বেশি বলছেন, যারা কম নেওয়ার উপযুক্ত তাদেরকে কি দিয়েছেন? কমায় দিয়েছেন। এই জন্য সবার জন্য ইসলাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার কে কে পারেন না? হাত উঠান। সবাই পারেন? পারেন না আপনি? বিসমিল্লাহ আল্লাহু আকবার পারেন? তাহলে আপনি করবেন। তাহলে বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা সবাই পারি তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে কবুল করেন। তাহলে এটা দিয়ে করলেই হয়ে যাবে। বন্ধা পশু দ্বারা কুরবানি করা যাবে কিনা? বন্ধা বুঝেন, বাচ্চা হয় না, বাছুর হয় না, যাবে। অনেক সময় হুজুর ওই যে মনে করলেন, এখানে আমি মানে ইয়ে করেছি, কুরবানি একজন করতেছেন, প্রথম যারা করে তারা কি করে পুরোটা করতে পারে না, মানে প্রথম দিন যারা আজকেই ফার্স্ট কুরবানি করছে, জবাহ করছে, তারা সম্পূর্ণটা ওইভাবে করতে পারে না। তখন দেখা যায় যে যারা কসাই অথবা যারা অভিজ্ঞ, যারা সবসময় কুরবানি করে অথবা পশু জবাহ করায় অভ্যস্ত, তারা আবার কি করে, ওটা নেয়, নিয়ে আবার উনিও ছুরি কি করে চালায়। শোনেন, রগ কয়টা? চারটা। চারটা রগ কাটতে হয়, এর মধ্যে তিনটা কাটলেই হয়ে যায়। এই তিনটা রগ কাটা পর্যন্ত যত কেউ ছুরি চালাবে প্রত্যেককেই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। একজন যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে তাহলে এই পশুটা হারাম হয়ে যাবে, কুরবানি তো হবেই না, খাওয়াও হারাম হয়ে যাবে। মনে থাকবে কি বললাম? বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই জন্য সবচাইতে সহজ উপায় হলো এখানে যারা থাকবেন এনারা বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে থাকবেন। মোটামুটি ভাবে 3-4 মিনিট করলে দেখা যাবে যে আর এই সমস্যাটা হয় না, কারণ সবার মুখে কি থাকে বিসমিল্লাহ আল্লাহু আকবার। এখন যে নিয়েছে তার অটোমেটিক তার মুখে কি উচ্চারিত হবে? বিসমিল্লাহ আল্লাহু আকবার। কিন্তু হঠাৎ করে কেউ বলতেছে না, তখন কিন্তু কে নিয়েছে সে পড়তে ভুলে যাবে।
কথা আমি বুঝাইতে পারছি? এই জন্য ওখানে যারাই থাকবেন প্রত্যেকেই কি বলবেন? বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এটা কিন্তু খুব মানে মোটা দাগে কথা এটা। বিসমিল্লাহি আল্লাহু আকবার, এখানে সবাই কি বলবেন? বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখেন আপনারা কিছুদিন পরে বাড়িতে চলে যাবেন, এই এলাকাতে আর সবাই তো থাকবেন না। আমি আবার কুরবানিতে আবার বলবো, কুরবানির দিন আবার বলবো, কিন্তু যারা থাকবেন না তারা এগুলো বারবার নষ্ট করেন, বারবার চর্চা করেন, ঠিক আছে? রেকর্ড থাকে, এগুলো রেকর্ড বারবার শোনেন, কাজে লাগবে। কুরবানির পশু দ্বারা উপকৃত হওয়া যাবে কিনা? যাবে না। কুরবানির পশু দ্বারা কোনোভাবেই উপকৃত হওয়া যাবে না। এখানে হাল চাষ করা যাবে না, দুধ দহন করা যাবে না, দুধ দহন করে খাওয়া যাবে না। যদি খেয়ে ফেলেন তাহলে এই দুধের কেজি কতটুকু, কয় কেজি হয়েছে, ওই কেজি মূল্য আপনাকে কি করে দিতে হবে? সদকা করে দিতে হবে। কুরবানির পশু দ্বারা আপনি হাল চাষ করছেন, করা যাবে না। যদি করে ফেলেন তাহলে হাল চাষ করলে কত টাকা লাগে, ওই পরিমাণ টাকা কি করতে হবে? সদকা করে দিতে হবে। দুধ একই কথা, দুধ পান করা যাবে না, দুধ পান করলে টাকা দিয়ে দিতে হবে। যদি পশু জবাই করার আগে মনে হয় দুধ দহন না করলে পশুর কষ্ট হবে, তাহলে দহন করবেন, দহন করা এটা গরিবদেরকে দিয়ে দিবেন। আর যদি নিজে খান তাহলে কি করবেন? টাকা সদকা করবেন। পশু ক্রয় করেছেন কয়েকজন মিলে, একজন শরিক মারা গেছে, তাহলে করণীয় কি? তাহলে তার ওয়ারেসদের সাথে কথা বলবেন। তার ওয়ারেসরা যদি বলে যে না আমরা কুরবানি দিব আপনাদের সাথে, তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি বলে যে না আমাদের টাকা আপনি ফেরত দেন, তাহলে আপনারা আরেকজনকে কি করবেন? অংশীদার বানায় নেবেন, তাদেরকে টাকা তাদের টাকা দিয়ে দিবেন। অথবা একজন চলে গেছে, বাকিরা টাকা দিয়ে কি করে নেবেন? ওটাকে নিজেরা পুষিয়ে নেবেন।